আসলে আমি পোলাও রান্নাটা শিখেছিলাম আমার শাশুড়ি মার কাছ থেকে, কি যে যত্ন করে রান্না করেন। আর ঈদের দ্বিতীয় দিন মানে হচ্ছে শুটকি, আমার বাসায় শুটকি থাকতেই হবে। আসসালামু আলাইকুম, সুমনি বলছি Shumuni's Vlog page থেকে। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। এই যে নীলমণি লতা, আমার কাছে নীলমণি লতা মানেই ভালোবাসা। আমি এখানে এসে প্রথম নীলমণি লতা দেখতে পেয়েছি। আমার বাসার ঠিক সামনে গাছের মধ্যেই নীলমণি লতা ধরে থাকে। আসলে ঈদের আগের দিন রান্নাবান্নাটা আপনাদের সাথে শেয়ার করা হয়নি, আর তেমন কিছু আমি এবার করিনি। তবে হ্যাঁ, একটু একটু হলেও করেছি, কারণ আমার বাসায় সকালবেলা আবার গেস্ট আসবে। আমি একটু শাহি টুকরা করেছি। শাহি টুকরাটা একটু ভিন্নভাবে করেছি। শাহি টুকরাটা করার সময় মানে ঘি দিয়ে প্রথমে ভেজে নিয়েছি ব্রেডগুলো, তারপর আমি এটা দুধটা ঘন করে তারপর আমি এর মধ্যে ডিরেক্ট দিয়ে দিচ্ছি। আসলে শাহি টুকরা কিন্তু এর মধ্যে মাঝখানে আবার চিনি শিরায় একটু দিতে হয়। আমি আর চিনি শিরায় দিইনি, কারণ ওই ঘন দুধের মধ্যে আমি চিনি দিয়ে দিয়েছি। আর এখানে সেই ঝুরা সেমাইটা করেছি নারকেল দিয়ে। আর এই যে সেই শাহি টুকরাটা, শাহি টুকরা খেতে এত মজা হয়েছে, সবাই ওটাই খেয়েছে। আমি ভেবেছি ওটা বুঝি হবে না। আর বাকি যে রোস্ট, খাসির মাংস ওই পাশে, আর এই পাশে গরুর মাংস চড়িয়ে দিয়েছি। আমার রান্না করতে করতে একটু রাত হয়ে গেছে। আসলে কি এক হাতে মানে যা করার আর কি, সব কিছু একটু একটু করে রান্না করেছি। আর ঈদের পরের দিন, এটা হচ্ছে ঈদের পরের দিন সবজি টবজি, আর এই যে মিষ্টি আলু দিয়েছিলাম, মিষ্টি আলু দিয়ে আপনাদের ভাইয়া সবজি খেতে খুবই পছন্দ করে। আসলে এই রান্নাটা হচ্ছে আমার শাশুড়ির, মানে সবজি দিয়ে শুটকি রান্না, লইট্টা শুটকি দিয়ে, মানে কি যে মজা লাগে। আমার নিজের হাতেরটা মজা লাগে না, কিন্তু বাকি সবাই বলে খেতে বেশ মজা হয়েছে। এটা সবার ঘরে ঘরে যে ঈদের পরের দিন একটু মানে শুটকি রান্না করতে হয়। আবার এটা হচ্ছে যে ফুলকপির যে ডাঁটাটা থাকে না, আমরা অনেক সময় ফেলে দিই ফুলকপির বাইরের যে ডাঁটাটা, সেটা, এটাও আমার শাশুড়ি হ্যাঁ রান্না করতেন শুটকির মধ্যে। আমি তো মানে খুব মজা করে খেতাম এই জিনিসটা, আসলে খেতে কিন্তু খুব মজা লাগে। এটা যে খায় আমি আগে জানতাম না। আসলে বিয়ের পর মেয়েদের অনেক কিছু জানা হয় শ্বশুর বাড়িতে থেকে, বিশেষ করে শাশুড়ির কাছ থেকে রান্নাবান্নার বিষয়টা, সেই জিনিসটা আমার হয়েছে যে আমি অনেক কিছু আমার শাশুড়ির কাছ থেকে শিখেছি। তো এই আর কি, বিশেষ করে শুটকি রান্নাটা, সবজি দিয়ে যে শুটকি রান্না হয় এই জিনিসটা আমি জানতামই না। আমাদের বাসায় বেশিরভাগ সময় মানে শুটকির ভর্তা, মানে শুটকি ভাজি বা ভুনা এই জিনিসটা হতো। আর এইটা যে সবজি দিয়ে খায় আমাদের বাসায় খুব একটা খায় না, কিন্তু আমার শ্বশুর বাড়িতে প্রচুর চলে এই জিনিসটা। আর মিষ্টি কুমড়া মানে মিষ্টি আলু দিয়ে তো অবশ্যই মানে হবে আর কি। এই রান্নাটা মোটামুটি হয়ে গেছে, মোটামুটি মশলা টশলা কষিয়ে এটা রান্না করা হয়। আর আদা এটাতে দেওয়া হয় না, মানে আদা জিরা বাদে বাকি সব মশলা এটাতে দেওয়া হয় আর কি, এই আর কি। তো আর এদিকে আমার মেয়ে বলছিল ঈদের পরের দিন আরও একটু পোলাও করো, আমি আবার পোলাও করেছি, কারণ ঈদের দিন সকালবেলা আমার বাসায় গেস্ট আসছিল দু একজন, তো খাওয়া হয়ে গেছে, দুপুরেও খাওয়া হয়েছে, বিকালেও মোটামুটি খাওয়া হয়েছে। রাতে আমাদের একটা দাওয়াত ছিল, আমি এর আগের বার ভিডিওতে দেখিয়েছিলাম, তো সেটাতে আমরা চলে গিয়েছিলাম, যার কারণে আমি মানে পোলাও ওভাবেই রান্না করেছিলাম যে খাওয়া হবে না। আর আমি তো জানি যে ঈদের পরদিন শুটকি টুটকি খাওয়া হবে। তো আমার মেয়ে বলছে শুধু আমার জন্য পোলাও রান্না করো, তো ওর জন্য বিশেষ করে পোলাও রান্না করেছি। আবার তো মটরশুঁটি, ঘি আর কিশমিশ, এইটা হচ্ছে আমার শাশুড়ি বেশি করে দিতেন। আজ এ পর্যন্ত আসি, আল্লাহ হাফেজ।